আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি টাইপ নিয়ে আলোচনা করতে বসি কবিতা থেকে। সেটা হচ্ছে টাইপ 6 বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। এই ধরনের প্রশ্ন আসলে তোমরা আসলে একটু ঘাবড়ে যাও, বিশেষ করে কবিতা থেকে যদি আসে তাহলে আরও ঘাবড়ে যাও। বাট ঘাবড়ে যাওয়ার কোনো কথা নেই, আমরা আমাদের বইটিতে এমন প্রশ্নগুলো তোমাদের জন্য সাজেস্ট করেছি যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো চলো বসি কবিতা থেকে আমরা এই বহুপদী সমাপ্তিসূচক প্রশ্নগুলো দেখে নিই। 104, যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, মানে বনের হাঁসের ঝাঁক, মানে বনের যে হাঁসগুলো থাকে তাদের ঝাঁক ভেঙে যায়, এই চরণটিতে আসলে কি প্রকাশ পেয়েছে? ঝড়ের বিধ্বংসী রূপ, হ্যাঁ মানে ঝড়ের প্রচন্ড তাণ্ডব রূপ সেটা, বুনো হাঁসের দুরবস্থা সেটাও কিন্তু বুঝাইছে। তাহলে উত্তর হচ্ছে ক, পাখির বিচ্ছিন্নতা না, এখানে পাখির কথা বলে নাই, হাঁসের কথা বলছে। তাহলে 104-এর ক। এবার আসে 105, বোশেখ কবিতা উল্লেখিত বাতাসের কবল থেকে রক্ষা পায় না বুনো হাঁসের ঝাঁক, জেট, টেলিগ্রাফ, তিনটাই হবে। উত্তর হচ্ছে 4 নাম্বার। চলে যাচ্ছি আমরা 106, কবি আল মাহমুদ পবনের কাছে স্থির হওয়ার মিনতি করেছেন কেন? বাতাসের কাছে কবি বলেছেন স্থির হও বা শান্ত হও, কেন? বাতাস শুধু গরিবেরই ক্ষতি করে, হ্যাঁ এটার কারণ। বাতাস শুধু চাষি ও মাঝের ক্ষতি করে, এটাও কারণ। বাতাস শুধু দুঃখীর দুঃখই বাড়ায়, উত্তর 4। কারণ বাতাসে ঘর বাড়ি সবকিছু নষ্ট হয়ে যায়, আর তারা এগুলো জোগাড় করতে বা রোজগার করতে বানাতে প্রচুর সময় লেগে যায়। কবি সেই জন্য পবনের কাছে স্থির হওয়ার জন্য বিনতি অনুরোধ করেছেন। 107, কবি আল মাহমুদ বোশেখের বাতাসকে সম্বোধন করেছেন ঘূর্ণিবায়ু বলে, না এই শব্দটা কিন্তু এখানে আমাদের নাই, এটা হবে না হে দেবতা বলে, এটা হবে মহাপ্রতাপশালী বলে, মহাপ্রতাপ মানে শক্তিশালী বলে, ঠিক আছে। উত্তর হচ্ছে 2 ও 3। আচ্ছা এবার আমরা যাবো 108-এ, বোশেখ কবিতা উল্লেখিত চাষির ভিটার সঙ্গে সাদৃশ্য রয়েছে কিসের? টুনটুনির বাসার, বাবুই পাখির ঘরের, অট্টলিকার। চাষির ভিটার সঙ্গে অট্টলিকার কোনো সম্পর্ক নেই, বাবুই পাখির সম্পর্ক আছে এবং টুনটুনি পাখির সম্পর্ক আছে। উত্তর হচ্ছে ক। বোশেখ কবিতা উল্লেখিত গরিব মাঝির সঙ্গে সাদৃশ্য রয়েছে, গরিব মাঝির সঙ্গে কালিদাসের সাদৃশ্য নাই, দুঃখী মায়ের সাদৃশ্য আছে আর গরিব চাষির সাদৃশ্য আছে। তার মানে 2 ও 3, গ নাম্বারটা কারেক্ট অ্যান্সার। চলে যাব হচ্ছে আমরা 110 নাম্বার প্রশ্নে। 110 নাম্বারটা একটু দেখো, এখানে আছে কবি আল মাহমুদ রামায়ণে যার কীর্তিগাথা পড়েছেন তার কথা আরো রয়েছে মেঘদূতে, রাজা সুলেমানের গল্পে বা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায়, তিনটাই হবে। হ্যাঁ, যার কীর্তিগাথা শুনেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বাতাসকে শান্ত হতে বলেছেন, এটা হবে। মেঘদূতের মধ্যে বাতাসের কথা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও বলেছেন। তো উত্তর হচ্ছে 4 নাম্বার। এবার আসি 111, কবি আল মাহমুদের কবিতায় প্রকাশ পেয়েছে লোকজ শব্দের ব্যবহার, ঠিক আছে, ঐতিহ্যের প্রতি ভালোবাসা, পল্লী প্রীতি, পল্লী প্রীতি মানে হচ্ছে গ্রামের প্রতি ভালোবাসা, সেটা কিন্তু তার কবিতার বা তার জিনিসের মধ্যে আসে নাই। পল্লী প্রীতি এটা জসীমউদ্দিনের কবিতায় আসছে, তার উত্তর হচ্ছে আমাদের 2 নাম্বার। এবার আসি হচ্ছে 112-তে, বোশেখ কবিতা উল্লেখিত দয়ালু মেঘের সাথে কে? পবন। দয়ালু মেঘের সাথে হচ্ছে পবন, বাতাস, এই দুইটা পবন আর বাতাস সেম, চাষি হবে না, উত্তর হচ্ছে ক নাম্বার।
113, বোশেখ কবিতা উল্লেখিত যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে তোলে তারা শোষক, তুচ্ছ, ধনিক শ্রেণী। উত্তর হচ্ছে 2 নাম্বারটা, 1 ও 3। তুচ্ছ এখানে হবে না, যারা মানুষকে ঠকিয়ে প্রাসাদ গড়ে, একটা হচ্ছে শোষক মানে যারা অত্যাচার করে তারা, একটা হচ্ছে ধনিক শ্রেণী তারা। তাহলে উত্তর হচ্ছে 2 নাম্বারটা। 114, যার তলোয়ার তলোয়ার অত্যাচারী কাটত মাথা, চরণটির মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? পায়ে রাজা সুলেমানের ন্যায় পরায়ণ ছিল, সুবিবেচক ছিল, যোগ্য দক্ষ রাজা ছিল, তিনটাই হবে। আচ্ছা, এবার 115, বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলে, এখানে বাহাদুরি বলতে কবি কাদেরকে বুঝিয়েছেন? শোষকদের দৌরাত্ম্য, ধনিক শ্রেণীর দৌরাত্ম্য, শোষকদের অহমিকা। উত্তর হচ্ছে 4 নাম্বার, তিনোটাই সঠিক আনসার। চলে যাচ্ছে হচ্ছে আমরা, রবীন্দ্রনাথ ঠাকুর বৈশাখের কাছে প্রার্থনা করেছিলেন পুরানোকে দূর করার, অপ্রয়োজনীয় সবকিছু ধ্বংস করার, সূক্ষ্ম মরাকে ফু দিয়ে উড়িয়ে দেওয়ার। উত্তর হচ্ছে 4 নাম্বার, তিনোটাই কারেক্ট আনসার হবে। ওকে ফাইন। এরপর দেখো আমাদের আরো কিছু প্রশ্ন আছে এই টাইপ থেকে, সেগুলো একটু শেষ করে ফেলি। বৈশাখের নিষ্ঠুর করাল গ্রাসের শিকার হয়েছে কারা? দুঃখী দরিদ্র মানুষ, অসহায় মানুষ, ধনী ব্যক্তি কিন্তু হয় না। তাহলে উত্তর হচ্ছে আমাদের 117 ক। বোশেখ কবিতায় বিভেদকারী পরগাছা বলতে কবি কাদের বুঝিয়েছেন? যারা হচ্ছে পার্থক্য সৃষ্টি করে তারা কারা? সমাজের শোষকদের, সমাজের ধনিক শ্রেণীকে, অত্যাচারী ধনীকে, তিনটাই হবে। উত্তর 4 নাম্বার। উত্তর হচ্ছে আমাদের 4 নাম্বারটা কারেক্ট আনসার। হ্যাঁ, 118 4। এবার 119, বোশেখ কবিতা উল্লেখিত পরিশ্রমে বলতে কাদের, মানে গরিব দুঃখীদের শ্রমে বলতে কাদেরকে বোঝাইছে? সাধারণ মানুষের শ্রম, শ্রমজীবী মানুষের শ্রম, অথবা সব মানুষের শ্রম। সব মানুষের না, একটা হচ্ছে সাধারণ মানুষ, একটা হচ্ছে শ্রমজীবী মানুষ। উত্তর হচ্ছে ক নাম্বারটা। 120, রাজা সুলেমান ছিলেন, কি ছিলেন রাজা সুলেমান? বীর যোদ্ধা, দক্ষ যোদ্ধা, ডেভিডের পুত্র, তিনটাই হবে। তো উত্তর হচ্ছে 4। 120-এর 4 নাম্বারটা কারেক্ট। তো এইভাবে 120টা পর্যন্ত প্রশ্ন আমরা সলভ করে ফেললাম। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। ক্লাসটি এখানে শেষ করবো, পরবর্তী টাইপ নিয়ে খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।